গল্প এম্বুলেন্স রহস্য পর্ব শূন্য দুই। দুই মাস পর বাইক অ্যাক্সিডেন্ট করা আসিফের খারাপ অবস্থা। সন্ধ্যায় অ্যাক্সিডেন্ট করেছে, মৃত্যুর সাথে লড়াই করে যাচ্ছে সে। পরিবারের লোকজন স্থানীয় ডাক্তারের পরামর্শ নিয়ে আসিফকে ঢাকা হসপিটাল নিয়ে যাচ্ছে একটি অ্যাম্বুলেন্সে করে। ঢাকা যেতে আরও তিন ঘন্টা লাগবে। তাদের অ্যাম্বুলেন্সটা মাত্র সেই বিলের রোডে প্রবেশ করেছে। আসিফের মা এবং বাবা আসিফের পাশে বসে আছে। আসিফের চাচা অ্যাম্বুলেন্স এর সামনে ড্রাইভারের পাশে। আসিফের চেহারা ভয়ঙ্কর রকমে আঘাত খেয়েছে। মুখের এক পাশ, অর্থাৎ একটা গালের চামড়া ছিঁড়ে রক্তাক্ত হয়ে আছে। ঠোঁটের নিচে থেথলে যায় অনেকটা। বাঁচার সম্ভাবনা খুবই কম। আসিফের বাবা মাথায় হাত দিয়ে চোখ ভেজাচ্ছেন, আর আসিফের মা আসিফের দিকে তাকিয়ে এক স্বরে কেঁদে যাচ্ছেন। ড্রাইভারের পাশে বসা আসিফের চাচার চোখও ভেজা। আদরের ভাতিজা ছিল। শুরু থেকে আসিফকে বাইক না দেওয়ার জন্য উনি রেগেছিলেন। তবুও আসিফের অনেক বায়নায় বাইক কিনে দিতে বাধ্য হল সবাই। আজ সেই বাইক আসিফকে মৃত্যু অবধি নিয়ে এসেছে। রাত এক এক দুই এক মিনিট। শুনশান বিলের মাঝখান দিয়ে যাচ্ছে এই অ্যাম্বুলেন্স, আর অ্যাম্বুলেন্স এর ভিতরে লুকিয়ে আছে নানান বেদনানাশক গল। কিছুদূর আসার পর অ্যাম্বুলেন্স ড্রাইভার খেয়াল করে দুজন মহিলা বোরকা গায়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। অনেকটা দূরে তারা গাড়ি সিগন্যাল দিচ্ছে। ওদের দেখে আসিফের চাচা বলে, আহারে, দুজন মহিলা এত রাতে রাস্তার কিনারায় দেখো, ওদেরকেও তুলে না, হয়তো কোনো বিপদে পড়েছে। আসিফের চাচার কথা শুনে ড্রাইভার বলল, চাচা, ওদিকে না দেখার ভান করুন। কথাটা বলেই অ্যাম্বুলেন্স ড্রাইভার গাড়ির গতি বাড়িয়ে দেয়। আসিফের চাচা অবাক হয়ে ড্রাইভারের দিকে তাকা। ড্রাইভার পুরো স্পিডে সেই মহিলাদের ওভারটেক করে চলে যায়। আসিফের চাচা কিছুটা বিরক্তিভাজন হয়ে বলল, আরে আজীব তো, ওদের সাহায্যের দরকার ছিল। ড্রাইভার মুচকি হেসে বলে, সামনে তাকান। ড্রাইভারের কথায় আসিফের চাচা সামনে তাকা, আর তখন তিনি যা দেখেন তা উনার শরীরের রক্ত চলাচল যেন বন্ধ করে দিচ্ছিল। সেই দুইজন মহিলা গাড়ি সিগন্যাল দিচ্ছে, অথচ কিছুক্ষণ আগে অ্যাম্বুলেন্স তাদের ফেলে এসেছে। তারা আবার সামনে কিভাবে এলো? ড্রাইভার এখানেও অ্যাম্বুলেন্স এর গতি বাড়িয়ে সেই দুইজন মহিলাকে ওভারটেক করলে। আসিফের চাচা এতক্ষণ পর ব্যাপারটা আমলে নেন। উনি তড়িঘড়ি করে একটা সিগারেট বের করে আর সেটিতে আগুন জ্বালা। ড্রাইভার মুচকি হেসে আসিফের চাচাকে বললেন, আপনার নাম কি? আসিফের চাচা সিগারেটে টান দিয়ে শান্ত স্বরে বলল, ইয়াছিন। ড্রাইভার অ্যাম্বুলেন্স এর গতি আবার স্বাভাবিকে এনে ইয়াছিন সাহেবকে বললেন, গত পাঁচ বছর অ্যাম্বুলেন্স চালায়।
হঠাৎ এমন ঝাঁকুনি দেখে ইয়াসিন সাহেব বললেন, এটা কি ছিল? অ্যাম্বুলেন্স ড্রাইভার তখন গম্ভীর স্বরে বললেন, তারা আমাদের পিছু নিয়েছে। ইয়াসিন সাহেব ড্রাইভারের মুখে ভয় দেখতে পাচ্ছেন। ড্রাইভার গাড়ির গতি বাড়িয়ে আবার চলতে শুরু করে। তখনই আবারও অ্যাম্বুলেন্সটা জোরে একটা ঝাঁকুনি দেয়। মনে হচ্ছে কেউ বাহির থেকে অ্যাম্বুলেন্স এ জোরে জোরে লাথি দিচ্ছে। পিছনে থাকা আসিফের বাবা আর মা ডাক দিয়ে বললেন, কি হয়েছে? গাড়ি এমন ঝাঁকুনি দিল কেন? পিছন থেকে তাদের ডাক শুনে ড্রাইভার উচ্চস্বরে বললেন, কিছু না চাচা, রাস্তা ভাঙ্গা। ইশারাতে ড্রাইভার মিথ্যে শোনালেন, কিন্তু ইয়াসিন সাহেব তো জানেন সবটা। তিনি ড্রাইভারকে আবার বললেন, কোনো সমস্যা হবে না তো? ড্রাইভার কিছু বলতেই যাবে, এমন সময় দেখে রাস্তার উপর একটা মরা গরু পড়ে আছে। ইয়াসিন সাহেব রাস্তার মাঝে মরা গরু দেখে ভয় পেয়ে যায় আর উচ্চস্বরে ড্রাইভারকে বলে, আরে গাড়ি থামা, নয়তো আমরা অ্যাক্সিডেন্ট করব। ড্রাইভার কোনো কথা না বলে সেই গরুর উপর দিয়ে গাড়ি তুলে দেয়। যখন অ্যাম্বুলেন্স গরুর গায়ের উপর উঠেছে, তখন কিছু একটার চিৎকার শোনা গেছে। ইয়াসিন সাহেব নোটিশ করলেন সেই চিৎকার। তিনি ফিসফাস করে ড্রাইভারকে বললেন, এত মনে হয় কোনো মহিলার চিৎকার। একসাথে অনেক মহিলার চিৎকার ভেসে এসেছে। ড্রাইভার এইবার ভয় এবং রাগ নিয়ে বললেন, এত কথা বলছেন কেন? চুপচাপ আল্লাহকে ডকুন। কথাটা বলেই গাড়ির সামনে থেকে একটা পান হাতে নেয়। এরপর পুরো পান ড্রাইভার মুখে গুজে দিয়ে অ্যাম্বুলেন্স টানতে থাকে। ড্রাইভারের কপাল বেয়ে ঘামের রেশ ঝরছে, গা দিয়ে গরম উত্তাপ বের হচ্ছে। ইয়াসিন সাহেব ড্রাইভারের হাতের দিকে তাকিয়ে দেখে হাতটা প্রচুর কাঁপছে ড্রাইভারে। ইয়াসিন সাহেবের মনে দুইটা ভয়, এক ভৌতিক, দুই ভয়ের কবলে পড়ে ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে। এসব ভাবনার মাঝে এইবার হঠাৎ অ্যাম্বুলেন্স এর ইঞ্জিন বক্সে কিছু একটা শব্দ হয়। মনে হল ভিতরের কোনো মেশিন ব্লাস্ট হয়েছে। ড্রাইভার আরও খেয়াল করে দেখেন অ্যাম্বুলেন্স এর ভিতর থেকে ধোঁয়া বের হচ্ছে। ভয়ে ভয়ে ড্রাইভার তবুও গাড়ি বন্ধ করে না। ঠিক সেই মুহূর্তে পিছন থেকে আসিফের মায়ের চিৎকার, আমার ছেলে মারা গেছে রে, ও আল্লাহ রে, আমার সব শেষ হয়ে গেল রে। আসিফের মৃত্যুর কথা শুনে আসিফের বাবা মাথা থেকে হাত সরা। উনিও আসিফের নাকে হাত দিয়ে দেখে আসিফ মরে গেছে। চলন্ত অ্যাম্বুলেন্স এ শুরু হয় কান্নাকাটি। আসিফের চাচাও কান্না করতে করতে ড্রাইভারকে বলে, আরে আমার ভাতিজা মারা গেছে, অ্যাম্বুলেন্স ঘুরা, আর কোথায় যাব, আমি আমার ভাতিজাকে দেখব। ড্রাইভার দাঁতে দাঁত কামড়ে ধরে শক্ত হয়ে আছে। ভয় রাগ উদ্দেশ্যে নিয়ে গাড়ি সে টেনে নিয়ে যাচ্ছে। ড্রাইভারের চোখ দিয়েও পানি ঝরতেছে। উনার মনে পড়ে যায় বাড়িতে উনার ছোট ভাই আর স্ত্রী সন্তান আছে। এই অ্যাম্বুলেন্স এর ইনকাম দিয়েই পরিবার চলে। এখন উনার কিছু হয়ে গেলে সবাই না খেয়ে মরবে। তাই শক্ত হয়ে ড্রাইভার গাড়ির গতি আরও বাড়াতেই থাকে। এদিকে এরা তিনজন তো এক নাগার কেঁদে যাচ্ছে। আসিফের চাচা পিছনে যাবার জন্য বারবার বলতেছে গাড়ি থামাতে।
ড্রাইভার তাদের কোনো কথাই কানে নিচ্ছে না। ঠিক তখনই শুরু হয় হামলা। অ্যাম্বুলেন্স এর চারপাশে পেটাপেটি শুরু হয়। অ্যাম্বুলেন্স এর ছাদে, ডানে বামে সব দিকে কারা যেন পেটাচ্ছে। আসিফের মা বাবা ভয়ে চিৎকার দিয়ে বলল, ভূত ভূত ভূত। ইয়াসিন সাহেবও চিৎকার দিয়ে বলে, তাড়াতাড়ি গাড়ি টানো, ওরা আজ গাড়ি ভেঙে ফেলবে মনে হয়। অ্যাম্বুলেন্স ড্রাইভার এইবার না পারতে কেঁদে দেওয়ার উপক্রম। সে যত স্পিডে পারতেছে অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছে। তখনই জানালার বাহিরে কাচের উপর ড্রাইভার দেখে একটা রক্তাক্ত হাত। হাতটা দেখে ইয়াসিন সাহেব জোরে জোরে আল্লাহকে ডাকতে শুরু করে। ঠিক তখনই অ্যাম্বুলেন্স এর ইঞ্জিনে আরও একটা ব্লাস্ট হয়। সেখানেই বন্ধ হয়ে যায় অ্যাম্বুলেন্স। কিন্তু এতে আরও বেশি বিপদ বেড়ে গেল। গাড়ি অনেক গতিতে ছিল, সেই গতিতেই গাড়ির লাইট আর ইঞ্জিন বন্ধ হয়ে গেল। এত গতির মাঝে ড্রাইভার হারিয়ে ফেলে গাড়ির কন্ট্রোল। অন্ধকার রাস্তায় এত জোরে গাড়ি কোথায় যাচ্ছে না যাচ্ছে তার কোনো মাপকাঠি নেই। উপায় না পেয়ে ড্রাইভার হার্ড ব্রেক করে। তখনই শোনা যায় পিছনের দরজা খোলার শব্দ। ড্রাইভার তাড়াহুড়া করে মোবাইলের আলো মেরে দেখে আসিফের লাশটাকে কারা যেন টেনে নিয়ে গেল। আসিফের মা বাবা অজ্ঞান অবস্থায় সিটে পড়ে আছে। গাড়ি আচমকা ব্রেক করায় ইয়াসিন সাহেবও মাথায় আঘাত খায়। উনি জ্ঞান হারা। ড্রাইভার একা এই বিলের মাঝ রোডে, চারপাশে ঘুটঘুটে অন্ধকার, যেন বর্ষর একটা ঝড় বয়ে গেছে। অ্যাম্বুলেন্স ড্রাইভার ফোনের আলো জ্বালিয়ে চারপাশে মেরে যাচ্ছে। দরজা আর গ্লাস বন্ধ থাকায় নিজেকে সেফ ভাবছেন উনি। আসিফের চাচা জ্ঞান হারান, মা বাবাও পিছনে লাশের মতো পড়ে আছে। অ্যাম্বুলেন্স ড্রাইভারের বুকের ধুকপুকানির শব্দ চারপাশে যেন ছুটাছুটি করছে। পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেছে ভেবে উনি আবার অ্যাম্বুলেন্স স্টার্ট দেওয়ার চেষ্টা করে। কয়েকবার স্টার্ট দেওয়ার পরেও ব্যর্থ চেষ্টা হয় উনা। একদিকে ভয়, অন্যদিকে এখানে ফেসে যাবার রাগ, দুইটাই উনার মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে। জেদ করে তিনি আরও কয়েকবার অ্যাম্বুলেন্স স্টার্ট দেওয়ার চেষ্টা করলে, কিন্তু কোনোমতে কোনো কাজ হচ্ছিল না। বাহিরে তাকিয়ে দেখে চারপাশে কোনো জনবহুল নেই। আবারও ডানে বামে নজরবাজ করতে করতে উনার চোখ আটকে যায় সেই গ্রামে, অর্থাৎ যেটি রাস্তার ডান পাশের বিলের পর। ছোট একটা লাইট দেখা যাচ্ছে। ড্রাইভার সিদ্ধান্ত নিতে চাচ্ছেন এক দৌড়ে সেই গ্রামে যাবে। আবার ভাবেন গাড়ি থেকে নামলেই যদি কিছু হয়ে যায়। উপায়ন্তর না পেয়ে ড্রাইভার এইবার আসিফের চাচাকে ডাকতে শুরু করলে। কয়েকবার ডাকার পরেও গান ফেরার কোনো নামগন্ধ নেই। এরপর অ্যাম্বুলেন্স ড্রাইভার ফোনের আলোতে সিটের পাশ থেকে পানির বোতলটা বের করল। বোতল হাতে নিয়ে ফোন রাখলেন পায়ের উপর। কাঁপা কাঁপা হাতে তিনি বোতলের মুখ খুললেন। এরপর সজোরে সব পানি নিক্ষেপ করলেন আসিফের চাচার মুখে। আচমকা পানির স্পর্শ পেয়ে আসিফের চাচা লাফ মেরে উঠলে। উঠেই তিনি কান্না শুরু করে দেয়, এ কি হয়ে গেল রে, আমার ভাতিজার লাশটা নিয়ে গেছে শয়তানগুলা। কান্না দেখে ড্রাইভার উনাকে শান্ত করার জন্য বলে, চাচা, কান্না করে কোনো লাভ নেই, এখন আমাদের নিজেদেরকে বাঁচাতে হবে। ওই দেখুন সামনে একটা গ্রাম, বিলটা পার হয়ে আমরা যদি সেই গ্রামে যেতে পারি তবে রাতটা কাটিয়ে দিতে পারব।
আসুন।
ড্রাইভারের কথায় আসিফের চাচা হ্যাঁ সম্মতি দিলেন।
ড্রাইভারও এইবার মোটামুটি সাহস পাচ্ছেন। তিনি হুট করে দরজাটা খুলেই দৌড়ে যান পিছনে। ড্রাইভার মূলত এসেছিল আসিফের বাবা মাকে তোলার জন্য, কিন্তু পিছনে আসতেই উনি দেখেন অ্যাম্বুলেন্স থেকে কিছুটা দূরে রাস্তার মাঝে আসিফের লাশ পড়ে আছে এবং সেই লাশের উপর চার পাঁচটা কালো অবয়ব। জানাবেন আপনার অনুভূতি এখন কেমন, গল্পের কোথায় কোথায় ভয় অনুভব করেছেন, আর অবশ্যই রিভিউ দিবেন আমার পেজে। পরবর্তী পর্ব পেতে ভুতের গল্প ও ভুতের পিক পেজটা ফলো করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।